নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখছেন প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেল। আজ কৃষকদের জন্য এলো সবচেয়ে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে তা এখন সরকারি সূত্রে স্পষ্ট হয়ে গেছে। অবশেষে শুরু হয়ে গেল কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া। এবার আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার বা পাঁচ হাজার টাকা, তাও আবার ডিসেম্বরের প্রথম সপ্তাহেই। রাজ্যের বহু জেলার কৃষকদের ইতিমধ্যে পেমেন্ট স্ট্যাটাসে দেখা যাচ্ছে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ কিংবা অ্যাকাউন্ট ভ্যালিড, মানে টাকা পৌঁছানোর কাউন্টডাউন শুরু। কিন্তু থামুন, আপনার আধার কি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে? অ্যাকাউন্টে কেওয়াইসি কি ঠিক আছে? না হলে সামান্য ভুলেই টাকাটা আটকে যেতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিন আপনার নাম ভ্যালিড রয়েছে না হোল্ড রয়েছে। আজই জেনে নিন আপনার টাকা আসছে কিনা। আর যাদের খরিফ সিজনের টাকা মেলেনি তাদের জন্য তো এবার ডাবল সুখবর, দুই কিস্তির টাকা একসঙ্গে জমা হবে অ্যাকাউন্টে। বন্ধুরা, এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই তথ্য প্রতিটি কৃষকদের জন্য জীবন বদলে দেওয়ার মতো গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে ওপেন করে নিয়েছি। দেখুন, প্রতিবেদনের শুরুতেই সর্বপ্রথম বলা হয়েছে আজ থেকেই টাকা রিলিজ, ডাবল কিস্তির সুখবর, ডিসেম্বরেই অ্যাকাউন্টে টাকা, সবাইকে পেছনে ফেলে এই জেলাগুলোতে আগেই টাকা। কৃষক বন্ধু রবি মরসুম দু হাজার পঁচিশ লাইভ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা অনেক কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে। এখন সবার কৌতূহল রবি মরশুমের টাকা কবে, ঠিক কোন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে? আজ সেই বড় প্রশ্নের উত্তর আপনাদেরকে জানিয়ে দেব। কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর দুটি কিস্তিতে টাকা পাঠানো হয়। প্রথমত খরিফ সিজন, দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন। সাধারণত খরিফ সিজনের টাকা জুন জুলাই মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয় এবং রবি সিজনের টাকা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। দু হাজার পঁচিশ সালের খরিফ কিস্তিতে ইতিমধ্যে জুলাই তারিখে বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। প্রায় এক কোটি উনিশ লক্ষ কৃষক পরিবারকে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এবার শুরু হয়েছে রবি সিজনের প্রস্তুতি। যেসব কৃষকের অ্যাকাউন্ট আপডেট এবং অ্যাকাউন্ট ভ্যালিড, তাদের পেমেন্ট স্ট্যাটাস ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে প্রসেস হওয়া শুরু হয়েছে। এবার দু হাজার পঁচিশ সালের রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই জমা হবে। বিভিন্ন সরকারি ও সোশ্যাল মিডিয়া সূত্র অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ প্রক্রিয়ায় টাকা পাঠানোর কাজ শুরু হবে। বন্ধুরা, কৃষকদের জন্য এলো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। সামনেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংকে পাঠানো হবে। কিন্তু আপনার আধার নম্বর কি প্রকল্পের সঙ্গে যুক্ত আছে? যদি না থাকে তাহলে এবার দেরি করলে আর টাকাও নাও পেতে পারেন। পশ্চিমবঙ্গের বহু কৃষকের এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত নেই। ইতিমধ্যেই বেশ কিছু জেলার কৃষি দপ্তর থেকে জরুরি নোটিশ দেওয়া হয়েছে। যেমন মেদিনীপুর জেলার ভগবানপুর ওয়ান ব্লকের কৃষি দপ্তর জানিয়েছে, যে সকল কৃষকের আধার সংযোগ নেই তারা দ্রুত ব্লক কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এখন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আধার মারফত পাঠানো হবে। দেরি করলে প্রকল্পের আর্থিক সহায়তাও বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন হচ্ছে, কিভাবে বুঝবেন আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা? এর জন্য যেতে হবে আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি হলো krishak bandhu dot W B dot gov dot in. আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটি দেওয়া আছে। আপনি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে লগ ইন করতে পারবেন। সেখান থেকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে ক্লিক করে কৃষকের ভোটার কার্ড, আধার কার্ড কিংবা মোবাইল নম্বর কিংবা অ্যাকাউন্ট নম্বর যে কোনো একটি বসিয়ে কৃষকের স্ট্যাটাস চেক করুন। যদি স্ট্যাটাসে আধার লিঙ্ক দেখা যায়, চিন্তা নেই, টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কিন্তু যদি আধার লিঙ্ক না থাকে তাহলে দেরি না করে দ্রুত ব্লক কৃষি দপ্তরে যান এবং আধার যুক্ত করে নিন। অনলাইনে স্ট্যাটাস কপি, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, জমির দলিল, মোবাইল নম্বর এবং প্রযোজ্য হলে আধার সংযোগের ফর্ম, এই নথিপত্র জমা দিলেই আধার লিঙ্ক করে দেবেন কর্তৃপক্ষ। বন্ধুরা, টাকা পাওয়ার ক্ষেত্রে যেন কারোর সমস্যা না হয় তাই যত দ্রুত সম্ভব আধার নম্বর প্রকল্পের সঙ্গে যুক্ত করুন। কৃষক বন্ধুর টাকার সুবিধা নিতে এখনই জরুরি পদক্ষেপ নিন। কৃষকদের পাশে থাকুন, তথ্য সঠিকভাবে সকলের কাছে পৌঁছে দিন। এই খবরটি বেশি বেশি শেয়ার করুন যাতে প্রতিটি কৃষক এই গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারে। রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকার স্ট্যাটাসে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। অনেক কৃষকের স্ট্যাটাসে এখন দেখা যাচ্ছে এডিএ আপলোডেড, অর্থাৎ খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। গত বছর যেভাবে কৃষকরা এডিএ আপলোডেড দেখার পরই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা পেয়েছিল, ঠিক এইভাবে এবারও টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এদিকে কিছু জেলায় দেখা যাচ্ছে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস, মানে টাকা জমা পড়ার বিষয়টি নিশ্চিত। কোন কোন জেলায় টাকা আসার খবর মিলছে সূত্র মারফত জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলার কৃষকরা প্রথম ধাপেই টাকা পেতে চলেছেন। এখন প্রশ্ন, কখন পুরো টাকাটাই পৌঁছে যাবে? কৃষি দপ্তরের সূত্র অনুযায়ী যেসব কৃষকের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের না সর্বোচ্চ এই ডিসেম্বরের মধ্যেই টাকা পাঠানো হবে। আর যাদের স্ট্যাটাসে এখনো সমস্যা রয়েছে, অর্থাৎ ডিলিট ফার্মার, কেবিআইডি নম্বর নেই, তাদের দ্রুত কৃষি অফিস বা কৃষি সহায়কের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে, যাতে তাদের নাম আবার লিস্টে যুক্ত করা যায়। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে, কিন্তু অনেক কৃষকের টাকা আটকে ছিল অ্যাকাউন্ট ভ্যালিডেশন সমস্যার কারণে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি মিসম্যাচ হয়েছে তাদের সমস্যা ঠিক করেই এবার টাকা ছাড়া হচ্ছে। ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা, কেওয়াইসি ঠিকমতো আপডেট করা আছে কিনা, নাম ও তথ্য কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে একই কিনা, না হলে টাকাটা আটকে যেতে পারে। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের দু হাজার পঁচিশ সালের রবি মরশুমে কোন কৃষকরা কত টাকা পাবেন, চলুন সর্বপ্রথম জেনে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে কারা কত টাকা পেতে চলেছেন। যাদের জমি এক একরের কম তারা পাবেন দু হাজার টাকা। এটি হচ্ছে ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য নির্দিষ্ট সহায়তা। যাদের জমি এক একরের বেশি তারা পাবেন পাঁচ হাজার টাকা। এটি বড় জমি চাষ করা কৃষকদের জন্য নির্ধারিত সহায়তা। এর ফলে প্রতিটি কৃষকই তাদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তা পাবেন এবং এই টাকা সরাসরি যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হলো ডাবল টাকার সুখবর। বন্ধুরা, এবার আসছে সবচেয়ে বড় সুখবর। অনেক কৃষকের অভিযোগ ছিল খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি, কারণ ছিল Aadhaar mismatch, bank account error, server delay কিংবা পেমেন্ট হোল্ড। কিন্তু এবার সরকার পরিষ্কার নির্দেশ দিয়েছে, যাদের খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের একসঙ্গে দুটি কিস্তির টাকা রিলিজ করা হবে। অর্থাৎ খরিফ সিজনের বকেয়া টাকা প্লাস রবি সিজনের কিস্তির টাকা একসঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এটা হচ্ছে কৃষকদের জন্য ডাবল সুখবর। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে। ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে বারো তারিখের মধ্যেই দু হাজার ও পাঁচ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এখন সবচেয়ে বড় বিষয় হলো, যার অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে সেই কৃষকরাই প্রথম ধাপে টাকা পাবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ফাইনাল লিস্ট আপলোডের কাজ শুরু হয়েছে এবং অনেক কৃষকের নাম ভ্যালিড স্ট্যাটাস হিসাবে উঠে এসেছে। প্রথম দফায় যে জেলাগুলির কৃষকরা টাকা পেতে চলেছেন তার মধ্যেই থাকছে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ ও হাওড়া। বন্ধুরা, এই সকল জেলার কৃষকদের বেশিরভাগই কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে এসেছে। চলিত অর্থবর্ষে দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা সরকারি সূত্র অনুযায়ী যে খবর পাওয়া যাচ্ছে, এই সকল জেলার কৃষকরা প্রথম ধাপেই টাকা পেতে চলেছেন এবং পর্যায়ক্রমিক ধাপে অন্যান্য জেলাগুলির কৃষকদেরও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই পশ্চিমবঙ্গের সকল কৃষকরা পেতে চলেছেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার স্ট্যাটাসে বর্তমান কোন অপশানটি শো করাচ্ছে, অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ।